ব্রেকিং নিউজ, এই মাত্র পাওয়া খবর, কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী ও নোয়াখালীর বানবাসী মানুষের পাশে দাঁড়ালো অপু বিশ্বাস। দিচ্ছে নিজের হাতে ত্রাণ সমস্ত মানুষদের। অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে আবেগে ভেঙে পড়লেন অপু বিশ্বাস। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। এবার ফারাক্কা বা তিস্তা নয়, খুলে দেওয়া হয়েছে ত্রিপুরা রাজ্যের ডম্বুর হাইড্রো ইলেকট্রিক বাঁধ, যার ফলে তলিয়ে গেছে বাংলাদেশের বিভিন্ন স্থান। পানিতে বন্দী হয়ে পড়েছে লাখো মানুষ। হাহাকার অবস্থা বিরাজ করছে সমস্ত স্থানে। পানি বন্দী মানুষের আর্তনাদ যেন দেখার মতো নয়। অনাহারে দিন পার করছে সমস্ত মানুষ। এবার মানুষের এই আর্তনাদ দেখে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন অপু বিশ্বাস। পানি বন্দী হওয়া ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও চট্টগ্রাম সমস্ত মানুষের পাশে দাঁড়ানোর ঘোষণা দেন অপু বিশ্বাস।
বৃষ্টি একটা বিশ্বাস আমার পিসি শ্বশুর।
দেখা যায় অপু বিশ্বাস নিজেই সমস্ত বানবাসী মানুষের পাশে এসে দাঁড়ান। যেখানে দেখা যায় অপু বিশ্বাস নিজে বানবাসী মানুষদের কাছে এসে ত্রাণ দিচ্ছে, সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে সমস্ত অনাহার মানুষদের খাবার দিচ্ছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বাংলাদেশের লাস্যময়ী নায়িকাই নয়, গরিব দুঃখী মানুষের জননেতা। তাই তো গরিব দুঃখী মানুষের কাছে ছুটে এসে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন, যা রীতিমতো এখন আলোচনার ঝড় তুলেছে।